নিজের ওপর বিশ্বাস হারাতে নেই। আর রোহিত শর্মা তিনি সেটা আবারও প্রমাণ করলেন ওয়াংখেড়েতে ব্যাট হাতে রাজত্ব করে। আইপিএল দু হাজার পঁচিশে অবশেষে রানে ফিরলেন রোহিত শর্মা। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ছিয়াত্তর রানে অপরাজিত থেকে দলকে জেতালেন সহজেই। ম্যাচের সেরা অবশ্য হিটম্যান। ম্যাচ শেষে রোহিত বললেন, নিজেকে অবিশ্বাস করা খুব সহজ, কিন্তু তাতে চাপ বাড়ে। আমি জানতাম রান আসবেই, ঠিক করে নিয়েছিলাম মেরে খেলব, অবশেষে সফলও হয়েছি। ম্যাচ শেষে তার হাত ধরে যেভাবে ঝাঁকাচ্ছিলেন নীতা আম্বানি, তাতে এটা স্পষ্ট সমর্থকদের মতো তিনিও অপেক্ষায় ছিলেন রোহিতের রানে ফেরার জন্য। তিনি জানিয়েছেন, ওয়াংখেড়ের একটি স্ট্যান্ড তার নামে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোহিত বলেন, ওয়াংখেড়ে ক্রিকেট ভালোবাসে, ছোটবেলা থেকে এই মাঠে খেলা দেখতে এসেছি। একটা সময় মাঠে ঢোকার অনুমতি ছিল না, তারপর এই মাঠে খেলে বড় হয়েছি। সেখানে আমার নামে স্ট্যান্ড হবে, এটা বিরাট সম্মানের। তবে অনুভূতিটা কেমন হবে সেটা এখন বুঝতে পারছি না। আমার নামে স্ট্যান্ডটা দেখতে পেলে বুঝতে পারবো। এই ম্যাচে প্রথমে ব্যাট করে চেন্নাই সুপার কিংস তোলে একশো ছিয়াত্তর রান। জবাবে ব্যাট করতে নেমে পনেরো দশমিক চার ওভারে রান তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত অপরাজিত থাকেন ছিয়াত্তর রানে, তার সঙ্গে সূর্যকুমার যাদব আটষট্টি রান করেন। তাদের দাপটেই সহজে ম্যাচ জিতে নেয় মুম্বাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।